আমি মানুষকে অনেক কাছ থেকেই চিনেছি এবং জেনেছি, মনের পূর্ণটা দিয়েই ভালোবেসেছি, অনেক আদরে যত্নে পোষ মানানোর চেষ্টাও করেছি, সাহায্য সহযোগিতা করার আপ্রাণ চেষ্টা করেছি, সাধ্যমতো আগলে রাখতে জীবন জুড়ে যুদ্ধ করেছি। বাট বারবার নিজেকে অবহেলা করে, নিজের চাওয়া পাওয়া বিসর্জন দিয়ে, নিজের ভালো লাগা মন্দ লাগার গুরুত্ব না দিয়ে আপ্রাণ মানুষকে আনন্দ দিতে, সন্তুষ্ট করতে নিজেকে তিল তিল করে অভিযোগবিহীন নীরবতায় বিসর্জন দিয়েছি। দিন শেষে পিছনে ফিরে আমার বলতে আর কিছুই আমি খুঁজে পাইনি। নীরব একাকিত্বে নিজেকে হারিয়েছি। স্বার্থপরের দুনিয়ায় নিঃস্বার্থ মানুষগুলোর এই পরিণতি হয়। So be careful everyone and take care yourself. পথ চলতে চলতেই চেনা পথ একদিন অচেনা হয়ে যায়, আর জানাশোনা আপন মানুষগুলো একদিন খুব করে পর হয়ে যায়। কাছে আসতে আসতে মানুষগুলো খুব করে আবার দূরেও সরে যায়। বারবার অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত ঘটনাগুলো কড়া নাড়ে জীবনের দরজায়। But don't be emotional, always try to make yourself strong. But লাইফের মূল ট্র্যাজেডি হচ্ছে লাইফ is so short. এই লাইফটাকে মেনে নিতে আর মানিয়ে নিতেই জীবনের সম্পূর্ণ সময়টাই শেষ। So in every moment try to say আলহামদুলিল্লাহ। মানুষ হয়ে মানুষকে দেওয়ার মতো পৃথিবীতে সবচেয়ে দুটা জিনিসই দামি এবং মহামূল্যবান। একটা হচ্ছে দোয়া, আর একটা হচ্ছে সময়। আপনার প্রিয় মানুষকে আপনি অবিরত দোয়াই দিতে থাকুন। আর সময়, পৃথিবীতে জীবনটা হচ্ছে সুনির্দিষ্ট কিছু সময়ের যোগফল মাত্র। আর এই সুনির্দিষ্ট সময়ের জীবন হতে যে যাকে যতটুকুন সময় দিবেন, সেই সময়টার ঋণ শোধ করা যায় না। আর আমরা একে অপরকে যে সময়টা দিয়ে থাকি, সে সময়টা আমাদের জীবনে আমরা কখনো আবার রিটার্ন পাবো না। সো সময়টা হচ্ছে এমনই মহামূল্যবান, যদিও আমরা তা অনুধাবন করতে না পারি। একজন একজনকে একটু সুসময় দেওয়া, একটু সুকথা বলা, একটু শান্তি দেওয়ার চেষ্টা করা, এটা অতি মূল্যবান। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।